মসজিদে অলরেডি একটা কাজ শুরু হয়ে গেছে। এই কাজটা কি হয়েছে আমি জানি না। আর এখানে তো মানুষ থাকার জন্য, তারা নামাজ পড়ার জন্য, রাত্রে থাকার জন্য। এটা কি ঘর হচ্ছে জানো?
এটা অফিস।
অফিস তো হচ্ছে এটা। তাহলে মসজিদটা কোথায় হবে?
মসজিদটা এখানে অতখানি জানা নাই।
আহ,
হ্যাঁ।
ওইটা কোথায় হয়েছে বাপ?
আগে অফিস তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, আগে অফিস তৈরি হবে।
ভাই সাহেবরা খাচ্ছে গো। ভাই এটা কি তৈরি হচ্ছে গো? অফিস হচ্ছে। আমি তো শুনেছিলাম এই জায়গাটাতে আগে মসজিদ হবে, ওই পাশে, ওই ওই জায়গাতে। তাহলে প্রথমে অফিস তৈরি হবে, তারপরে কাজকর্ম শুরু হবে। ঠিক আছে গাইস, এটা অফিস তৈরি হচ্ছে, বাবরি মসজিদ একটা কাজ অলরেডি হচ্ছে, কিন্তু অফিস প্রথমে হচ্ছে, আর গুছগাছ হচ্ছে, তারপরে খেলো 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 না না। তো যাই হোক, অফিস তৈরি হচ্ছে। আর এখানে রাত্রে থাকার জন্য অলরেডি ব্যবস্থা করা হয়েছে, এই দেখতে পাচ্ছ রাত্রে থাকার জন্য। আর যে কাজ হচ্ছে, আর প্রত্যেকটা মানুষ, হাজারো মানুষ, তাদের কি বলবো তোমাদেরকে, আর না দেখালে বুঝতে পারবো না, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো হাজারো মানুষ কিভাবে তারা এসেছে। এই দেখতে পাচ্ছ কত কি বিক্রি করছে তারা। আর ওর সাথে ইটের ইট, প্রচুর ইট, তোমরা তো আগেই দেখেছো ইট কিভাবে আছে। এখানে মানুষ অনেক কিছু বিক্রি করার চেষ্টা করছে। তো যাই হোক, ওরা যেটা বললো যে এই সাইডে মসজিদ হবে, এই সাইডে মসজিদ হবে, তো ওই জায়গাটায় মসজিদ আছে কথা বলা যাচ্ছে। তো এই সাইডে মসজিদ হয়তো যা অফিস হচ্ছে, তো প্রথমে অফিস তৈরি না করলে তো মসজিদ হবে না। তো এখন বর্তমানে কোথায় নমাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখার দরকার এই জায়গাটায়। এখন বর্তমানে এই সাইডটাতে নমাজ হবে, এখানে নমাজ হচ্ছে অলরেডি। তো এখানে রড সিক সব চলে এসছে। মানুষের অনুদান সাহায্যে প্রচুর, সেখানে অনেক মানুষ যে মাঠের মধ্যে জুম্মার নামাজ হয়েছে সেটাও তোমার দেখানোর চেষ্টা করব। এই মাঠে জুম্মার নামাজ হয়েছিল, এই দেখতে পাচ্ছ বাবরি মসজিদ। চলুন বেলডাঙ্গা বলে একটা ই আছে, ব্যানার আছে। তো এটা হচ্ছে একটা স্কুল, ভয়েস স্কুল। আর এখানে মানুষ অনেক আইসক্রিম বিক্রি করছে। আর এখানে প্রচুর মানুষ। এই দেখো রায়ের ভই কি অবস্থা, সে জুম্মা নামাজের পর থেকে সব রায়ের ভইয়ের শেষ হয়ে গেছে এই জায়গা না।